ডিএ রাজ্য কর্মচারীদের অধিকার, সেই ডিএ নিয়ে রাজ্য সরকার বিভিন্ন টালমাটাল করছে, জল গড়িয়েছে আদালতে, বেশ কয়েকবার আদালত থেকে হোঁচট খেয়েছে, তারপরে হুঁশ ফেরেনি রাজ্য সরকারের। বর্তমানে ডিএ মামলার অবস্থান কি আছে এ নিয়েই আমরা জানবো আমাদের রাজ্য সরকারের একজন কর্মচারী ছিলেন তার কাছ থেকে। চলুন মনোজ চক্রবর্তীর কাছ থেকে জেনে নিই বর্তমানে ডিএ মামলার অবস্থা।
সময় অতিক্রান্ত, কর্মচারীরা ক্লান্ত, পাশাপাশি শিক্ষক, শিক্ষাকর্মী এবং তাদের সঙ্গে সঙ্গে অন্যান্য প্রতিষ্ঠানের কর্মচারীরাও হতাশ। শুধুমাত্র সুপ্রিম কোর্টে ডিএ মামলাটি শুনানির জন্য উঠেছে সতেরো বার, কিন্তু অদ্ভুত পরিস্থিতিতে রাজ্য সরকারের মহামান্য অ্যাডভোকেট অভিষেক সিং মনু কিংবা কপিল সিব্বল এদের তৎপরতায়, এরা ব্যস্ত উকিল, এদের সময়ের বড় অভাব এই মামলাটার ক্ষেত্রে তারা বারবার শুনানির দিন পেশিয়েছে এবং অজ্ঞাত কারণে একটা গুরুত্বপূর্ণ মামলা হিয়ারিং হচ্ছে। তো যাই হোক, আবার সাত তারিখের পরে অভিষেক সিং অভিষেক সিং মনু চেষ্টা করেছিলেন এটাকে জুলাই মাসে টেনে নিয়ে যাওয়ার, কিন্তু সেটা মহামান্য আদালত শোনেননি। তারা চোদ্দ তারিখে, এই মাসের চোদ্দ তারিখে হিয়ারিংয়ের ডেট দিয়েছে। আমি এ কথাটা বারবার বলেছি, ভারতবর্ষের কোনো রাজ্যের রাজ্য সরকারি কর্মচারী কে ডিএর জন্য সর্বনিম্ন আদালত থেকে অ্যাপেক্স কোর্ট পর্যন্ত যেতে হয়। ডিএ স্ট্যান্ডিং অর্ডার আছে। এই স্ট্যান্ডিং অর্ডারটা কি সেটা একটু আমরা বিশ্লেষণ করার প্রয়োজন অনুভব করছি।
কেন্দ্রীয় সরকার যখন তার সরকারি কর্মচারীদের ডিএ দেয়, অধিকাংশ রাজ্যে স্ট্যান্ডিং অর্ডার থাকার ফলে সেই সব রাজ্যের সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অনুরূপ ডিএ পান। এখানে কোনো বিতর্ক নেই, আন্দোলন নেই। সেটা গুজরাট হতে পারে, রাজস্থান হতে পারে এবং অন্যান্য রাজ্য সরকারগুলো তাদের সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিচ্ছে। আমাদের দাবি, আমি যেহেতু তৃণমূল রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের অন্যতম প্রতিষ্ঠাতা, দীর্ঘ সংগ্রামের মধ্যে দিয়ে ডিএ লড়াইটাকে এগিয়ে নিয়ে গিয়েছি বিগত দিনে, জ্যোতিবাবু থেকে বুদ্ধদেব বাবু পর্যন্ত অসীম দাশগুপ্তর সঙ্গে বহুবার আলোচনা করে ডিএ স্ট্যান্ডিং অর্ডারে দাবি রেখেছিলাম। এবং এই সরকার আসার পর পরে এবং আগে আমাদের দাবি ছিল ডিএ স্ট্যান্ডিং অর্ডার, কিন্তু দুর্ভাগ্য বামফ্রন্ট সরকার আমাদের দাবি মানেননি। বর্তমান সরকার ডিএর কথা ভাবছেন, কারণ ষষ্ঠ বেতন কমিশনে ডিএ চ্যাপ্টারটাকেই মাননীয় চেয়ারম্যান তুলে দিয়েছে। অর্থাৎ ডিএটা যে একটা অধিকার, একটা গণতান্ত্রিক অধিকার, আকাশ ছোঁয়া বাজার দরের কাছে যখন কর্মচারী জীবন পর্যুদস্ত হয় তখন সেটার ক্ষতিপূরণ হিসাবে দ্রব্যমূল্য বৃদ্ধিজনিত ক্ষতিপূরণ সরকার দেয়। পঞ্চদশ শ্রম সম্মেলন থেকে আদ্যবধি কেন্দ্রীয় সরকার এই নিয়ম ফলো করে যাচ্ছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুযায়ী তাদের ডিএ পাচ্ছে, অন্যান্য রাজ্য সরকারি কর্মচারীরাও পাচ্ছে, ব্যতিক্রম শুধু পশ্চিমবাংলায়। তো সেইখানটায় দাঁড়িয়ে আজকে আমরা তাকিয়ে আছি চোদ্দ তারিখের দিকে। আমি মনে করি না একটা গণতান্ত্রিক রাজ্যে সরকারি কর্মচারীরা সরকারের বিরুদ্ধে কোনো কেস করবে, আবার সরকার সেই কেসকে পিছিয়ে দেওয়ার জন্য কোটি কোটি টাকা ব্যয় করবে, এটা ভাবা যায়। তো আমরা সেখানে যেহেতু আমরা এই কেসের পার্টি নই, আমরা পরিষ্কারভাবে সরকারের কাছে এবং সরকারের বিরুদ্ধে যারা কেস করেছেন তাদের কাছেও আবেদন করছি যে রাষ্ট্রযন্ত্র একটা বিরাট শক্তি, সরকারের টাকার অভাব নেই, কিন্তু সাধারণ কর্মচারীরা ডিএর দাবিতে যেখানে ডিএ পাচ্ছেন না, আর্থিক অনটনে বিশেষ করে পেনশনের যারা আছেন তারা প্রচণ্ডভাবে আজকে প্রতারিত হচ্ছেন এবং তারা ভুগছে। ওষুধের দাম দিন দিন বাড়ছে, কোনো সরকারি ওষুধের উপর থেকে কর প্রত্যাহার করতে রাজি হচ্ছেন না। যে জায়গাটায় আমরা দাঁড়িয়ে আছি সেটা হলো অত্যন্ত কঠিন। আমরা দেখছি উদার অর্থনীতির কল্যাণে জিনিসপত্রের দাম বাড়ছে এবং বাজার অর্থনীতির কল্যাণে সাধারণ কর্মচারীরা পর্যুদস্ত হচ্ছে এই মুহূর্তে। তাই সরকারের কাছে, সরকারি কর্মচারীদের কাছে আমাদের আবেদন যে ডিএ ব্যাপারে একটা বৈজ্ঞানিক সিদ্ধান্ত যাতে সরকার নেয়, সরকার যাতে ডিএর প্রশ্নে নমনীয় হয়, সেই আবেদন আমরা রাখতে পারি। আমরা শুধু বলতে পারি যে ডিএটা অধিকার, ডিএটা দিতে হবে, এখানে কোনো কম্প্রোমাইজ নেই। এখানে যারা কম্প্রোমাইজ করেন তারা কর্মচারী স্বার্থের সঙ্গে বিরোধিতা করেন, এইটুকুই আমি মনে করি। চোদ্দ তারিখে কি হবে আমরা দেখছি। আমরা যেহেতু এখন পেনশনার, আমরা এইটুকুই আশা করব যে সরকার একটু নমনীয় দৃষ্টিভঙ্গি নিয়ে এই ডিএর প্রশ্নে এগিয়ে আসবে এবং আদালতের যে রায় আসবে সেই রায়কে স্বাগত যেন জানাবার মতো মানুষ প্রত্যেকেরই থাকে। ধন্যবাদ। আমি মনোজ চক্রবর্তী, মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে বলছি এবং চাইছি যারা আপনাদের আমাদের এই চ্যানেলকে যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।